বসেন, বলেন কি ব্যাপার?
ব্যাপার আমার ছেলে ওই বাদকুল্লায় শোকেস আলমারির কারখানায় কাজ করতো। কাজ করতে করতে ওই যে কেমিক্যালটা দিয়ে ওই জং তোলে, সেই কেমিক্যালটা ছেলের পায়ে ঢেলে পড়েছিল। ঢেলে পড়ার পরে ছেলের পা একদম পুড়িয়ে ঘা হয়ে যে আজ নয় মাস ভোগছে, বহুত জায়গায় ডাক্তার দেখাচ্ছি, পা এখন পথ ধরে গেছে। পথ ধরে গিয়ে এখন আঙুল খসে খসে পড়ে যাচ্ছে, আর অপারেশন করতে গেলে একটা পা বাতিল হয়ে যাচ্ছে। তাই তোমাদের কাছে কিছু সাহায্যের জন্য বেরোচ্ছি, আপনাদের যে যা পারবেন তাই আমার সাহায্য করতে হবে।
এমনি ডাক্তার দেখাইছেন কোথায়?
ডাক্তার শক্তিনগর দেখানি হয়েছে, অনিবা জানা দেখে, তারপরে নার্সিংহোমে ভর্তি করেছিলাম, সেখানেও দেখায়নি হয়েছে, সব কাগজপাতি আছে।
হুম,
তারপরে কল্যাণীর ডাক্তার সার্জন দেখেছে, নীলরতন ডাক্তার সার্জন দেখেছে।
এখন ভর্তি কোথায় আছে?
এখন ভর্তি ছিল নীলরতন, নিয়ে এসেছে, আবার সামনে বৃহস্পতিবারের দিনকে আবার নিয়ে যাব।
হ্যাঁ, তা এখন এই আপনি মানুষের কাছে সাহায্য নিচ্ছেন যতটা পারা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জন জনগণের কাছে থেকে কিছু সাহায্য নিচ্ছি। তারপরে অঞ্চল, ছেলের বয়স সাঁইত্রিশ বছর, ছেলের বউ আছে, ছেলে আছে, মেয়ে আছে।
ছেলের বয়স কত? বিয়ে বিয়ে থা করেছে? বাচ্চা, নাতি ছেলে নাতিপুতি আছে?
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
আচ্ছা,
আর নয় মাস কাজ করতে পারে না বাবা, বয়স তো মানুষ, শ্বাসকষ্টওয়ালা মানুষ।
আর আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ঝিটকিপোতা রেলগেটে দাসপাড়ায়,
ঝিটকেপোতা রেলগেট পার করে ডান দিকে
দাসপাড়া। হ্যাঁ, যেতে নাকি গলি আছে, গলির ডান দিক।
একটা একটা গলি ঢুকে গেল কি ডান দিকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডান দিক।
আচ্ছা, তাহলে আমি কি দেবো? কিছু পয়সা দিলে সুবিধা হবে?
হ্যাঁ, কিছু পয়সা তো আমি তো সাহায্যের জন্য আমি এসেছি, কিছু দিলে পারে তো আমি আমার ছেলেটার একটু জীবনটা দান পাতাম। আমি
ঠিক আছে, কান্না করবেন না, আমি দেখছি যতদূর সম্ভব চেষ্টা করছি। হ্যাঁ, এমনি রাত্রে খুব যন্ত্রণা করে?
দিনই রাতে সবসময় যন্ত্রণা, শিরা পর্যন্ত যন্ত্রণা করছে জানেন, শিরা পর্যন্ত যন্ত্রণা করছে, তার জন্য পা একটা বাতিলই হয়ে যাবে।
ডাক্তার বলেছে তাই?
হ্যাঁ,
ওফ, খুব দুঃখজনক।
তার জন্যই তো আমি আপনাদের কাছে।
আচ্ছা, এখানে যান, সবার হাতে সাহায্য দেখেন যতটা যে পারে, যেরকম।
হ্যাঁ
হুম, আমি যতটা পারি দিচ্ছি আপনাকে। হ্যাঁ, ছেলেটা ভালো হোক সেটাই চাই, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক।
হ্যাঁ,
আচ্ছা, এটা রাখেন।
বসে, হ্যাঁ, ছেলে পেলে নিয়ে জন্য কর্ম করে খেতে পারে।
হুম, সেই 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 ভগবানের কাছে আশীর্বাদ করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, ভালো হোক।
হ্যাঁ, সেই আশীর্বাদটা করেন।
হ্যাঁ,
বাবা বয়স তো মানুষ, এই সংসার চালাবি না ট্রিটমেন্ট করবি, বাবারও শ্বাসকষ্ট, থেকে থেকে থাকে না।
সেই তো। ও, মানে আপনার স্বামীরও শ্বাসকষ্ট।
হ্যাঁ, আমি একা মেয়ে ছেলে মানুষ, আমি লোকের কাছ থেকে চেয়ে চিনতে।
আচ্ছা, আর কাকাবাবু কি কাজ করে?
কাকা বাবু ওই ধামা টামা তৈরি করে, ধামা টামা না চলে না, কিনতে চায় না।
আচ্ছা, এখন তো ওই জিনিসও খুব একটা চলে না, লোকে কিনতে চায় না, শহরের লোক তো কেনেই না, গ্রামগঞ্জে কিছু লোক পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই, হ্যাঁ হ্যাঁ
ও এই শিল্প আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এখন যেহেতু আগের থেকে ব্যবসা করতো, ধরে রাখতো, সেই জন্যই মনে হয় ওটা করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন না করে তো উপায় ছেলে ছেলে বৌমা কে খেতে দেবে, কে নাতিপুতি, আর ট্রিটমেন্ট কে করবে?
হ্যাঁ, খেতে দেবে।
ও তো টেনশনে এক সময় মরছে আর এক সময় বাঁচছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ছেলের নাম কি বললেন?
ছেলের নাম ভক্ত দাস, সাঁইত্রিশ বছর বয়স।
আর ওই ঝিটকেপোতা রেলগেট পার করে গিয়ে ডান দিকে ভক্ত দাস, দাসপাড়া, তাই তো?
হ্যাঁ, ডান দিকে দাসপাড়া। হ্যাঁ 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 খোঁজ করলি, হ্যাঁ খোঁজ করলি
খোঁজ করলে পাওয়া যাবে তো? ভক্ত দাসের নাম করলে চিনবে তো? আচ্ছা ঠিক আছে, আমার আর বন্ধু বান্ধব যদি সময় হয় আমরা গিয়ে কিছু সাহায্য করব, যদি সম্ভব হয়।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আমরা আমি আলোচনা করি আমাদের বন্ধুদের সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আর ওই যে দেখবেন গণেশ মেম্বারের বাড়ি সোজা সুজি একটা গলি চলে গেল।
এমনি ভক্ত দাস বলে তো সবাই চিনবে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, ভক্ত দাস বললে মুসলমান পাড়ার মানুষও দেখাই দেবে।
আচ্ছা, দাসপাড়া তো, ঠিক আছে।
হ্যাঁ, ওই গেটের থেকে যদি আপনি যদি বলেন যে ভক্ত দাসের বাড়িটা কোথায়, যে সেই নিয়ে জায়গা দেখাই দেবে।
গেট পার করে যাবো তো?
হ্যাঁ, গেটটা বের করে একটা গলি চলে গেল ভিতরে,
ঠিক ঠিক আছে। হ্যাঁ, ডান হাতে, এদিকে যেতে ডান হাতে,
যেতে নাকি ডান হাতে, আর এদিকে আসতে নাকি বাই পর।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসেন, দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।